আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি একজন খামারি, খামার নিয়ে বিভিন্ন তথ্য বা বিভিন্ন কথাবার্তা আপনাদের মধ্যে তুলে ধরি। অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করেন, অনেকেরই রিপ্লাই দিতে পারি, অনেকেরই দিতে পারি না, সময় সংকীর্ণ বা সময়ের অভাবে। যাই হোক, তবে আপনারা যদি লিখে থাকেন আমি সময় পাইলে কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিই, পরবর্তীতে হলেও সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করি। যাই হোক, আমি যে লোকেশনে থেকে আপনাদের দৃশ্য ধারণ করে দেখাই, এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যে ধুবুরি জেলা, অর্থাৎ আরিয়ারঝাড় ব্লকের অন্তর্গত। আমি অনেকেই অ্যাড্রেস জানতে চান। যাই হোক, বর্তমানে চীন হাঁসের খামার করে অনেক ভাই স্বাবলম্বী হইতেছেন, আমাকে কমেন্ট করেন, কেউ কাকা বলেন, কেউ ভাই বলেন যেন আমার খামার সুস্থ সবল, মানে বিভিন্ন ধরনের ভিডিওতে দেখবেন আপনারাও কমেন্ট আসতেছে। 4 বছর আগের থেকে আমি এই খামার শুরু করছি, বিভিন্ন আপদ বিপদের মধ্যেও এইভাবেই চলে আসছি। কারণ হাঁস খামার করা আমার অনেক দিনের অভিজ্ঞতা আছে, প্রায় দীর্ঘ 15 বছর আগের থেকে করি। কিন্তু তখন আমি চীন হাঁস পোষণ করতাম না, দেশি হাঁস পোষণ করতাম। যাই হোক, বর্তমান চীন হাঁস পোষণ করতেছি 4 বছর ধরে। চীন হাঁস সম্পর্কেই বলতে হয়, এই হাঁস পালন করে লাভবান হওয়া যায় ও লসও করা যায়, সেটা আপনার ইচ্ছার উপরে চলে। দর্শক, আমি দেখাইতেছি আজকে চীন হাঁসের খামার করে আপনি কিভাবে লাভবান হবেন বা কিভাবে লস করবেন সেই বিষয়ে কথা বলবো। অনেকেই চীন হাঁস পোষণ করে লাভবান হইতেছেন। যেমন ধরেন আমার ক্ষেত্রেই উদাহরণস্বরূপে আমি অনেক দিন ধরে 4 বছর ধরে করতেছি, এর ভালো মন্দ কিন্তু আমার আয়ত্তে আছে, কি পরিমাণ লাভ হয় কি পরিমাণ লস হয় এগুলো আমি ভালো করেই জানি। যার জন্য 4 বছর ধরে আমি এই হাঁস পোষণ করে আছি, এখনও কিন্তু ছাড়ি নাই। আবার অনেকেই নতুন শুরু করছেন, করে কিছুদিনের মধ্যেই ভালো একটা সফলতা দেখতেছেন, বা কেউ কেউ আমার কাছ থেকে হাঁসের বাচ্চা ক্রয় করে নিয়ে পালছেন। ওনারা বাচ্চা হয়তো মাত্রা হাঁসগুলো বিক্রি করে কারো কারো চালান উঠে গেছে, বলছেন মাতৃ হাঁসগুলো আমাদের ফ্রিতে আছে, এরকম অনেকেই মানে কমেন্ট করে থাকেন বা বলে থাকেন।
আমি যেহেতু এই হাঁস পোষণ করে লাভের অংশ ভালো একটা দেখতে পারলাম, তখনকার থেকে আমি এই হাঁস আর ছাড়ি নাই। অবশ্য আগামীতেও ছাড়বো না, এই ফার্ম বৃহৎ আকারে করব বলে আশা, কিন্তু আমার জায়গা কম যেহেতু, এই যে সামনে দেখতেছেন রাস্তা এতটুকুই, এই যে মানে ইটা খালি জায়গাটা দেখতেছেন, এতটুক জায়গায় আমার শেষ। এই যে ওয়ালটা এদিকে, এই যে এদিকে ঘেরাটা এতটুকুই। তো এর মধ্যে বেশি পোষণ করা মানে ঠিক হয় না, হয়তো 300 থেকে 400 বা 500 হাঁস পোষণ করা খুব মানে করে ধরে করতে পারবো বলেই আশা আর কি। যাই হোক, চেষ্টা আছে, করব। তবে আসলে কি এই হাঁসের বিষয় না বললে লাভের কথা বলা যায় না। যারা খামারি, যারা খামার করতেছেন, আগে পাশে করছেন, অনেক মুরগি পোষণ করছেন, দেশি সোনালি বা বেজিং হাঁস বা দেশি হাঁস করে কিন্তু হাবাথুড়ি খেয়ে গেছেন। এখন আপনাদের আর খামার নাম শুনলেই অন্তরে একটা ভয় আসে যে না, আবারও কি করে লস করি, এরকম একটা ভয় যেনাদের আসতেছে। আপনাদের উদ্দেশ্য বলছি, চীন হাঁস পোষণ করতে কোনো ধরনের ভয় নাই, কোনো ধরনের মানে ঘাবড়াবেন না, মানে খুব সাহস অন্তরে রেখে এই খামার শুরু করবেন। 2টা দিয়ে করেন, 4টা দিয়ে করেন, 20টা দিয়ে করেন, 100টা দিয়ে করেন, আপনার খুশি। সামান্যতম পশু চিকিৎসকের সাথে পরামর্শ রাখলে আপনার লস হওয়ার কোনো রাস্তা থাকবে না, লাভ অবশ্যই হব। আমি নিজে করতেছি এবং আপনাদেরকেও বলতেছি। খালি দেখবেন তিনটা বিষয়, একটি বাজার মূল্য, আপনাদের পার্শ্ববর্তী চীন হাঁসের বাজার কেমন, ভালো না খারাপ। যদি ভালো মার্কেট হয় অবশ্যই করবেন। আপনি পৃথিবীর যেই জায়গায় থাকেন না কেন করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নাই যদি মার্কেট ভালো থাকে। আর যদি মার্কেট ভালো নয় তাহলে এই হাঁসের খামার করবেন না, আমি নিজের থেকেও না করতেছি। দ্বিতীয়ত, হাঁসের ভ্যাকসিন এবং বাকি মেডিসিনগুলো আপনার হাতের নাগালে আছে কিনা এটাও একটু লক্ষ্য রাখবেন। যদি আছে তাহলে তো আর কোনো ঝামেলাই নাই। নিয়মিত দিয়ে থাকবেন, পশু চিকিৎসকের সাথে পরামর্শ রাখবেন আপনার পার্শ্ববর্তী, ওনারাই বলে দেব কোনটা কিভাবে করতে হয়।
তো যাই হোক, লস বলছিলাম, লস নাই এর মধ্যে, আমি পোষণ করতেছি। আমার মহামারীতে ধরছিল, আপনাদেরকে দেখাইছি আমি আগের ভিডিওতে, খুব কষ্ট গেল। যাই হোক, এখন কিন্তু আর সেই জায়গায় নাই। এই দেখাইতেছি আপনাদের, সবাই যে সুস্থ সবল হয়ে উঠছে। এই যে এক একটা এক এক জায়গায় ঘুরতেছে। কয়েকদিন চিকিৎসার পর সব কিন্তু ভালো হয়ে গেছে। এই যে দানা খাইতেছে, এই যে এই ফিটি দিয়ে রাখছি, খায় নাই, এখন খাইতেছে। এই যে ঘোরাঘুরি করতেছে এদিক দিয়ে। এইভাবেই মানে এখন চলে আসে দর্শক। যাই হোক, সবাই বেশি বেশি দোয়া রাখবেন যাতে আরো সুস্থ সবল থাকে, কোনো ধরনের বেমারে আক্রান্ত হইতে না পারে। নিজেও সজাগ থাকি, আপনাদেরও যারা যারা খামার করছেন সজাগ থাকতে বলি। একজনে আরেকজনের সহায়ক হবেন। কোনো কমেন্ট, কোনো বিষয় যদি কেউ কারো কাছে জানতে চান অবশ্যই বলে দিবেন, যাতে কারো কোনো সমস্যা না হয়। একটা মানুষই যে সব বিষয় জানে এটা কিন্তু না, কোনো কোনো ক্ষেত্রে অনেক অজানা তথ্য জানার থাকে, যারা যেনারা জানেন। আমি তো বলে থাকি আপনাদের কমেন্টের মাধ্যমে আমাকে বিভিন্ন ধরনের উপদেশ বিভিন্ন জনে দিয়েও থাকেন, প্রয়োজন সাপেক্ষে আরও দিবেন, আমি সেগুলো মানার জন্য চেষ্টা করব। এবং অন্যদের মধ্যেও হয়তো আমি ভিডিও আকারে বা ভিডিওর মাধ্যমে আপনাদের কমেন্ট নিয়ে ভিডিও করে সবাইকে সেই বিষয়ে সজাগ করে দিব। যাই হোক, বলতে বলতে অনেক কথা বললাম, আজকে আর নয়, আগামীতে আবারও কথা হবে। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।